এমন অনেক ধরনের পেজ আছে এবং টেক রিলেটেড প্রোফাইল আছে যারা বলে যে আপনারা এই জায়গা থেকে আপলোড করুন, ওই সেটিংটা করুন, অমুক সময়ে করুন, তমুক সময়ে করুন, এইভাবে করুন, ওইভাবে করুন, করলে আপনার ভিডিও ভাইরাল হবে। আসলে এরকম কোনো ক্রাইটেরিয়া বা এরকম কোনো রুলস এখন পর্যন্ত আমি ফেসবুকে দেখিনি, কিন্তু বর্তমানে অনেকেই বলছে যে এভাবে করুন, ওইভাবে করুন। আসলে এরকম কোনো সোর্সই নেই। আসলে আপনার ভিউ, আপনার যদি কন্টেন্ট আসলে ভালো হয় তাহলে অবশ্যই আপনার ভিডিও ভাইরাল হবে, অনেকে দেখতে হবে। আপনার ভিডিও যদি ভালো না লাগে আসলে কেউ দেখবে না, এটা আপনার সাথে আসলে কোনো বলে বোঝানো যাবে না। আসলে সবার ক্ষেত্রে এরকম হয়, আপনার ভিউ কম মানেই আপনার ভিডিওটা কোয়ালিটিফুল না এবং ভিডিও রেজুলেশন ভালো না, আপনার ভিডিও হয়তো বা কন্টেন্টের ক্রাইটেরিয়াটাও ভালো না, এটার কোনো মিসিং নেই এই কথার, যার জন্য আমাদের আসলে ভিডিওগুলো ভাইরাল হয় না। আসলে অনেকেই অনেকভাবে লোভনীয় ভিডিও বানায়, যাতে বলে যে আপনারা এইভাবে ভিডিওটা পোস্ট করেন, ওই লিঙ্ক থেকে ভিডিওটা পোস্ট করেন, অথবা এই জায়গা থেকে এইভাবে পোস্ট করুন, অথবা গুগল ক্রোমে চলে যান, গুগল ক্রোমে যেয়ে গুগল ডেস্কটপ মোডে যেয়ে এইভাবে পোস্ট করুন, এইভাবে পোস্ট করুন, অথবা মেটা বিজনেস স্যুট থেকে পোস্ট করুন। এভাবে আপনাদেরকে বলে আসলে তাদের ভিউ বাড়ানোর জন্য, অন্য কিছু না। এইভাবে আসলে ভিডিও ভাইরাল হয় না। ভিডিও অনলি ফর আপনার কন্টেন্ট, আপনার কন্টেন্টের উপর নির্ভর করবে আপনার ভিডিও ভাইরাল হবে কি না। আপনার ভিডিও যদি ভাইরাল হয়, দুই চারজনে যদি দেখে তাহলে আপনার ভিডিও ভাইরাল হবে। প্রথমে আপনি ভিডিওটা পোস্ট করার সাথে সাথেই ফেসবুক কম্পিউটার এটা 10 জনের কাছে পাঠিয়ে দেয়। ওই 10 জন থেকে যদি কেউ ফুল দেখে, একজনও ফুল যদি না দেখে, তাহলে ভিডিওটা আর বাকি 20 জনের কাছে যাবে না, তাহলেই কমে যাবে। এভাবে যদি 2 সেকেন্ড করে দেখে তাহলে বাকি 5 জনের কাছে পাঠাবে। এভাবে আসলে ডিলে করে ডিলে করে করে এই সমস্ত সুইচ হয়ে যায়। অনেক অসংখ্য ভালো মানের ভিডিও আছে যে সুইচ হয়ে পড়ে আছে। কারণ কি, আপনাদের অনেক সময় এনগেজমেন্টের জন্য ভিডিও ভাইরাল হয় না, অনেক সময় আপনার কন্টেন্টের জন্য ভাইরাল হয় না, অনেক সময় আপনার রেজুলেশনের জন্য ভাইরাল হয় না। এই জন্য আপনাদেরকে অবশ্যই ভিডিও যদি ভালো করতে চান, কোয়ালিটিফুল করে ভিডিও আপলোড করেন, অবশ্যই আপনার ভিডিও ভাইরাল হবে। তবে আপনারা যাদের যেভাবে ভিডিও বানায় যে এই অমুক জায়গা থেকে করেন, অমুক জায়গা থেকে, এই কষ্টগুলো আর করবেন না দয়া করে। আসলে অনেকেই নতুনরা এখন যেহেতু ফেসবুকে দারুণ সুন্দর একটা ইনকামের রাস্তা করে দিয়েছে, সবাই আসলে এরকম ধোকা দিচ্ছে যে এই জায়গা থেকে করেন, ওই জায়গা থেকে করেন। আসলে ভাই এরকম কোনো রুলস নেই ফেসবুকে, যদি দেখাতে পারেন আমি আপনাদেরকে পুরস্কার দিব। এটাই আসলে আমি বলতে চাই, যদি আপনারা ভিডিও আপলোড করেন তাহলে অবশ্যই আপনাদেরকে ভালো কোয়ালিটিফুল কন্টেন্ট বানাতে হবে। কন্টেন্ট না বানালে হয়তো আপনারা সামনের দিকে আগাতে পারবেন না। আর আমার আরেকটা কথা হলো, ভিডিও ভাইরালের যে ভিডিওগুলো তৈরি করে আসলে ওগুলাও আসলে মন গড়া তাদের ভিউ বাড়ানোর জন্যই। আশা করি আমার কথাগুলো বুঝতেছেন। যদি ভালো লেগে থাকে শেয়ার দিয়েন, আর না হলে অন্তত ভিডিওটা দেখে যান, ফলো দেওয়ার দরকার নাই। আর মোট কথা হলো <clears throat> আমিও আসলে 1.5 বছর ধরে দেখতেছি এইসব ভুক্তভোগী, এই জন্য আর কি আমি এই ধরনের কমেন্টগুলো, সমসাময়িক ভিডিওগুলো দিয়ে আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করি। আচ্ছা, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।